আসসালামু আলাইকুম। HSC 25 মানে যারা তোমরা পরীক্ষা দিচ্ছ এবং যারা জব প্রস্তুতি যারা নিচ্ছেন, বিসিএস প্রাইমারি সহকারে, নিবন্ধন সহকারে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সবার জন্য আজকের এই ক্লাসটি। সাধারণ জ্ঞান আমাদের কাছে অনেকের কাছে কঠিন মনে হয়, অনেকের কাছে সহজ মনে হয়। কিভাবে সাধারণ জ্ঞান সহজে উপস্থাপন করা যায় সেই বিষয়ে সবসময় আমি কাজ করি। আজকে আপনাদের সাথে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে প্রণালী। বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রণালী আছে। প্রণালী মানে সংযোগ আর পৃথক করে, দুটি কাজ করে। আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো। আর দেখতে পাচ্ছেন বোর্ডে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত যে প্রণালী সেটি হচ্ছে হরমুজ প্রণালী। সেই হরমুজ প্রণালী নিয়েই আজকে আপনাদের সাথে ক্লাস নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি মেহেদী হাসান। মেহেদী জিকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আজকে দেখব যে হরমুজ প্রণালী, তার আগে একটু বলে রাখি প্রণালী আসলে কি কাজ করে। মনে রাখবেন প্রণালী সাধারণত দুইটি কাজ করে। এক, যুক্ত করে, মানে ধরেন কোনো সাগরের সাথে কোনো সাগরকে যুক্ত করবে, এক যুক্ত করবে। আর দুই, পৃথক করে। মনে রাখবেন একটু, হ্যাঁ, প্রণালী থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, তারপরে হচ্ছে আপনার বিসিএস, তারপরে প্রাইমারি, সব জায়গায় প্রশ্ন পরীক্ষা আসে। তো মনে রাখবেন প্রণালী দুইটি কাজ করে, একটি হচ্ছে যুক্ত করে আর একটি হচ্ছে পৃথক করে। যুক্ত করে এবং পৃথক করে কাজ হচ্ছে প্রণালীর। আর পরীক্ষায় প্রণালী মনে রাখাটা অনেক কঠিন হয়ে যায়, কারণ অনেক সাগর উপসাগর আছে এবং অনেক দেশ, এগুলো খুব মনে রাখা কঠিন হয়ে যায়। সঙ্গত কারণেই আমি যখন সাধারণ জ্ঞান পড়াই, সেটি বাংলাদেশ বিষয়াবলী হোক বা আন্তর্জাতিক বিষয়াবলী হোক, সবসময় মানচিত্রের সাহায্যে আমি সেই বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করি। আমার এই পেজে অথবা আমার এই ইউটিউব চ্যানেলে দেখবেন সাধারণ জ্ঞানের উপরে অসংখ্য ক্লাস আছে এবং বেশিরভাগ ক্লাসেই আমি মানচিত্রের ব্যবহার করেছি। তাই যারা সাধারণ জ্ঞান পড়তে চান, হোক অ্যাডমিশান এবং হোক বিসিএস, চাইলে আমার সাথে আপনারা অ্যাড হতে পারেন। আমার কাছে অনলাইন এবং অফলাইন দুই কোর্সে ভর্তি চলছে। যাই হোক, ভর্তির বিষয়ে জানতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, বিস্তারিত আমিও হয়তো কিছুদিনের মধ্যে পোস্ট করে জানিয়ে দিব। যাক, ভর্তির বিষয়ে পরে, এখন আমি আসলে আপনাদেরকে প্রণালী জিনিসটা কীভাবে কাজ করে সেটি দেখাই। তো আমি আগেই বলছিলাম প্রণালী দুইটি কাজ করে, একটি হচ্ছে যুক্ত করে, আরেকটি কি বলেন তো পৃথক করে। তো এখানে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রণালী সেটি হচ্ছে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী কাকে কাকে যুক্ত করেছে আর কাকে কাকে পৃথক করেছে। হরমুজ প্রণালী খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল এই কারণেই যখন ইসরায়েল ইরানের উপরে আক্রমণ করলো এবং ইরানও পাল্টা আক্রমণ শুরু করলো ইসরায়েলের উপরে, এবং আমেরিকা পরবর্তীতে ইসরায়েলের সাথে যুক্ত হয়ে যখন আবার ইরানে আক্রমণ করলো, তখনই কিন্তু ইরানের পার্লামেন্টে এই হরমুজ প্রণালী বন্ধ করার জন্য বিল পাশ করা হলো। এই হরমুজ প্রণালী হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন মধ্যপ্রাচ্য বা পশ্চিম এশিয়ার দেশগুলো কিন্তু তেল সমৃদ্ধ দেশ। তেল সমৃদ্ধ দেশ হওয়ার কারণেই এইখান থেকে সব দেশের তেলগুলো দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। দেখেন গুরুত্বপূর্ণ কিছু দেশের নাম লিখে রেখেছি, যেমন ইরান এখানে, এখানে কুয়েত, এখানে কাতার, এখানে বাহরাইন আছে, এটা সৌদি আরব, এটা সংযুক্ত আরব আমিরাত, এটা ওমান। এই দেশগুলোতে সাধারণত কিন্তু তেলের খনি আছে, তেল এখান থেকে পাওয়া যায়। তো এখান থেকে তেল কিন্তু এই হরমুজ প্রণালী দিয়েই গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো যাই হোক, এই কারণেই ইরান শেষ দিকে চাচ্ছিল যে এই প্রণালী এই জায়গাটা বন্ধ করে দিবে। কারণ দেখেন হরমুজ প্রণালী যেখানে, জায়গাটা যদি দেখাই, এই জায়গাটা হরমুজ প্রণালী দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট, এই জায়গার ডিস্টেন্স মানে এখান থেকে এখানে মাত্র 40 কিলোমিটার। মাত্র কয় কিলোমিটার বলেন তো? 40 কিমি, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব, এখানে প্রস্থ আর কি খুবই কম। তো ইরান চাচ্ছিল যে এই জায়গাটা যদি বন্ধ করে দেয় তাহলে বিশ্ব বাণিজ্যের তেলের বাজারে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে এবং তেলের দাম অনেক ঊর্ধ্বমুখী হবে, এবং কয়েকদিন কিন্তু বেড়েও গিয়েছিল ব্যারেল প্রতি তেলের দাম। তো এই যে হরমুজ প্রণালী, এই জায়গাটা মনে রাখতে হবে, এখানে দুইটা সাগরকে এই প্রণালী যুক্ত করছে। এই প্রণালী দুইটা সাগরকে যুক্ত করছে। কোন কোন সাগর দেখেন, এখানে লেখা আছে একটা, দেখেন ওমান উপসাগর, আর এপাশে দেখেন লেখা আছে পারস্য উপসাগর। তাহলে পারস্য উপসাগরের সাথে ওমান উপসাগরকে যুক্ত করছে কোন প্রণালী? সবাই বলেন তো কোন প্রণালী? উত্তর হচ্ছে হরমুজ প্রণালী। মানচিত্র দিয়ে পড়লে সুবিধা কি জানেন? মানচিত্র দিয়ে পড়লে দেখা মাত্রই মুখস্থ হয়ে যাবে। আর আপনি যখন বইয়ে মুখস্থ করার চেষ্টা করবেন, অনেক দিন মুখস্থ করার পরে দেখবেন কিছুদিন পরে আবার ভুলে গেছেন বা কনফিউশনে ভুগছেন। আর যখন আপনি মানচিত্র দিয়ে দিয়ে পড়বেন, জিনিসটা একদম অন্তরের মধ্যে গেঁথে যাবে। আর অন্তরের মধ্যে গেঁথে যাওয়ার কাজটাই আমি মেহেদী হাসান দীর্ঘদিন ধরে করছি। সাধারণ জ্ঞান পড়ানোর অভিজ্ঞতা আমার দীর্ঘ 7 বছর। তো এই 7 বছর অভিজ্ঞতা থেকেই আমি আসলে মানচিত্র দিয়ে ক্লাসগুলো নেওয়া শুরু করেছি, সে আজ থেকে শুরু থেকেই। আমার মনে হয় বাংলাদেশে অনেকে আছেন যারা আমার এই মানচিত্র ক্লাসের মাধ্যমে তারা মানচিত্র দিয়ে যে ক্লাস নিতে হয় তারা শিখেছেন। বিশ্বাস না করলে আমার ইউটিউবে দেখবেন আজ থেকে 4 বছর আগে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওতেও এই মানচিত্র সাহায্যেই আমি ক্লাস নিয়েছি। আর এখন যারা দেখছেন, যারা জনপ্রিয় শিক্ষক হয়ে গেছে বলছেন সাধারণ জ্ঞানে, তাদের ক্লাস দেখবেন যে কতদিন আগে তারা ক্লাস আপলোড দিয়েছে এবং সেই ক্লাসে মানচিত্র আছে নাকি নাই। তাহলে আপনি ব্যাপারটা আসলে সত্য না মিথ্যা প্রমাণ পেয়ে যাবেন। যাই হোক, সত্য মিথ্যা না, আমরা পড়ার জন্য শেখার জন্য এসেছি। তো মানচিত্র সাহায্যে পড়বো, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। সাধারণ জ্ঞান হোক বাংলাদেশ হোক আন্তর্জাতিক, বলেন কি দিয়ে পড়বো আমরা? অবশ্যই মানচিত্রের সাহায্যে পড়বো। যখনই আপনি মানচিত্রের সাহায্যে পড়বেন, জিনিসটা চোখে দেখবেন, হাত দিয়ে স্পর্শ করে নেবেন, ফিল করবেন, দেখবেন পরীক্ষার হলে একটুও কনফিউশন কাজ করবে না। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি আর কি। কারণ আমার অনেক শিক্ষার্থী যেমন বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঠিক আমার অনেক শিক্ষার্থী আছেন যারা বাংলাদেশে বিসিএস ক্যাডার হয়ে বিভিন্ন সরকারি চাকরি করছেন। আমার অনেক অনলাইন ব্যাচ ছিল, সেখান থেকে আমি সবগুলো জানি। তো বলেন তো এই হরমুজ প্রণালী যুক্ত করছে কোন দুই সাগরকে? এখানে পারস্য উপসাগর আর এটা হচ্ছে ওমান উপসাগর। আমরা আরেকটা জিনিস জেনে রাখি, পারস্য কোন দেশের পূর্ব নাম বলেন? ইরান। ইরানের পূর্ব নাম কিন্তু পারস্য, মনে রাখবেন। তাহলে পারস্য উপসাগরের সাথে ওমান উপসাগর যুক্ত করছে কোন প্রণালী? উত্তর হচ্ছে হরমুজ প্রণালী। এই যে যুক্ত করা কাজ, এখানে ধরেন যুক্ত করছে হরমুজ প্রণালী দুই দেশকে, সরি দুই সাগরকে, তাই না? দুই সাগরকে যুক্ত করছে। আমি আরেকটা জিনিস বলছিলাম, কি করে বলেন তো? পৃথক করে। তাহলে পৃথক করছে কাকে কাকে? এই জিনিসটা যদি দেখায়, এখানে বলেন তো কোন দেশ? এটা হচ্ছে আপনার ইরান। আর এটা কি বলেন তো? সংযুক্ত আরব আমিরাত। এই ইরান থেকে এখানে ইরান, এটা সংযুক্ত আরব আমিরাত। দেখেন এই জায়গাটা, এটা আরব আমিরাত, এটা হচ্ছে ইরান। তো এই ইরান থেকে আরব আমিরাতকে বা আরব আমিরাত থেকে ইরানকে, যাই হোক যেটা বলেন না কেন, দুই দেশকে আলাদা করছে কোন প্রণালী? এই হরমুজ প্রণালী।
দেখেন তো, তাহলে সাধারণ জ্ঞানে প্রণালী বলতে আমরা দুটো বিষয় বুঝি, একটা যুক্ত করে আর একটা কি করে, পৃথক করে। তাহলে আমি এখন আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা উত্তর দেন তো, হরমুজ প্রণালী যুক্ত করছে কোন দুই সাগরকে? শুনতে পাচ্ছেন? আবার বলেন, বলেন সব একসাথে বলেন, হরমুজ প্রণালী যুক্ত করছে কোন দুই সাগরকে? আজকে এই প্রণালীটা আজকে শেখেন, কারণ এই প্রণালী খুবই আলোচিত ঘটনা, আর আলোচিত ঘটনাগুলো সাধারণত পরীক্ষাতে বেশি বেশি আসে। আর যেহেতু আমাদের ইরান ইরাক যুদ্ধ, যেহেতু ইরান ইসরায়েল যুদ্ধ শেষ হওয়ার নয়, গতকালকে খবরে দেখলাম যে ইরানের উপরে আবার ইসরায়েল আক্রমণ করছে কিছু অস্ত্র নিয়ে। সুতরাং ইরানের এই যে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ অবশ্যই বন্ধ হবে না আমার মনে হয়, বিশ্বাস করি আমি। সুতরাং যেহেতু ইরান বন্ধ করবে না, তাই মাঝে মাঝে দেখবেন এই অতর্কিতভাবে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা করবে ইরানের উপরে। সুতরাং যখন ইরানের উপরে আক্রমণ হবে তখনই কিন্তু ইরান চাইবে এই হরমুজ প্রণালী বন্ধ করে দিতে, কারণ এই প্রণালী হচ্ছে পৃথিবীর লাইফ লাইন। কারণ পৃথিবী কিন্তু চলে তেলের উপরে, আর তেল যদি বন্ধ করে দেয় এই পথে যাওয়া আসা, তাহলে কিন্তু গোটা পৃথিবী কিন্তু ভয়ঙ্করভাবে বিপদের সম্মুখীন হবে, কারণ তেলের দাম বেড়ে যাবে। যাই হোক, তাহলে যুক্ত করছে কাকে কাকে? পারস্য সাগরের সাথে, পারস্য উপসাগরের সাথে ওমান উপসাগরকে। এইবার আমি যদি আবার প্রশ্ন করি, বলেন তো হরমুজ প্রণালী পৃথক করছে কোন দুই দেশকে? দেখে দেখে বলেন, এখানে কোন দেশ? ইরান। এখানে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। তাহলে ইরান থেকে সংযুক্ত আরব আমিরাতকে পৃথক করছে কোন প্রণালী? হরমুজ প্রণালী। কি বুঝতে পেরেছেন? বলেন তো এই প্রণালী নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই মন্তব্য করতে পারেন, আমি সেটা অ্যান্সার করার চেষ্টা করব। আর সাধারণ জ্ঞানের কোর্স শুরু হচ্ছে আমাদের এখানে। সাধারণ জ্ঞানে যারা পড়তে চান, অনলাইন কোর্স ফি মাত্র 200 টাকা। অ্যাডমিশান ব্যাচে এবং বিসিএস বা চাকরির জন্য যেই ব্যাচ বলেন না কেন, অনলাইন কোর্স ফি মাত্র 200 টাকা। 200 টাকাতে 100 প্লাস লাইভ ক্লাস, এবং এই ক্লাসগুলো 1 বছর রেকর্ড থাকবে। যাই হোক, আমি আনুষ্ঠানিক ঘোষণা দেব, তো যারা এখনই দেখলেন তারা জেনে রাখবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইনবক্স করবেন, তাহলে হয়ে যাবে। মাত্র 200 টাকায় সাধারণ জ্ঞান কোর্স, প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, বিসিএস বলেন এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অ্যাডমিশন বলেন। মনে রাখবেন সবার জন্য মোটামুটি সাধারণ জ্ঞান একই, সাধারণ জ্ঞানের বিসিএসটা একটু অন্যরকম, বাট সবার জন্য সাধারণ জ্ঞানের বই মোটামুটি একটাই। সো আমার মনে হয় যে যারা পড়তে চান তারা অবশ্যই অনলাইনে যুক্ত হয়ে যাবেন, আর যারা অফলাইনে পড়তে চান মহিলা কলেজের সামনে আমার অফিস, চলে আসতে পারেন। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগে মন্তব্য করে জানাবেন, আপনাদের মন্তব্য আশা থাকলাম। এইরকম সাধারণ জ্ঞানের মানচিত্রের সাহায্যে নতুন নতুন ক্লাসটা এখন থেকে আপনাদের সামনে নিয়মিত হাজির হবো। আশা করছি আপনাদের পাশে আমাকে রাখবেন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।